আমরা তো মাল আছে মেমো দিয়ে মানে বিক্রি করে বা যে কয় বস্তা নিক মেমো দিয়ে করে, আমরা যতটুকু মাল পাই ততটুকু মানে কৃষকের কাছে মনে করেন রেটে বিক্রি করি, যে রেট সরকারের রেট মূল্য তালিকা আমরা মূল্য তালিকা ধরে বেশি যতটুকু পাই। কিন্তু এবার আমার কাছ থেকে খুচরা দোকানদার নিয়ে যায়, ওরা রেট কত বেচে, তার কারণ ওরা শুনছে নাকি বেশি বিক্রি করে। তা আমার কথা এটা যাতে না হয় সেটা আমি শাহ ট্রেডার্স, নাম মোহাম্মদ খোরশেদ আলম, খোরশেদ আলম খোকন।
আচ্ছা, তো আপনি তো একজন খুচরা বিক্রেতা।
জি জি জি
আচ্ছা, আপনাদের একটা আন্দোলন চলছে, আপনি কি জানেন কি আন্দোলন চলছে?
জি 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 জানি আমি।
কি আন্দোলন চলছে এটা বলেন তো?
আচ্ছা, আন্দোলন চলছে আপনার যেটা সাব ডিলাররা সঠিকভাবে শুনতেছি মাল পায় না আর কি, ডিলারের কাছ থেকে মালটা পায় না। তো আমার জানা মতে মাল ওদেরকেও দেওয়া হয়, কম বেশি যাই হোক দেওয়া হয়, কিন্তু মালটা মেন কথা হচ্ছে গিয়ে সিন্ডিকেট আপনার বড় বড় যারা জায়গায় জায়গায় আপনার সিন্ডিকেট হচ্ছে, এই সিন্ডিকেটগুলো আপনারা আজ থেকে ভাঙতে হবে, ঠিক আছে? ভাঙিয়ে সঠিকভাবে মাল দেন। আমার কথা সাব ডিলার প্রত্যেকের আমরা মাল দিই, মাল দিলে পরে আমার মনে হয় বাজারটা আপনার সিন্ডিকেট এটা দাম মানে বেশি দাম আর বেঁচে কেনা আমার এটা জানা মতো হবে না।
এই সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে কারা আপনার জানা মতে?
এই সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা এটা আমার জানা আমার জানা নেই।
আচ্ছা আচ্ছা, ডিলাররা একটা অভিযোগ করেন যে আপনারা অতি উচ্চ মূল্যে মানে সার বিক্রয় করেন। আসলে বিষয়টা একটু ব্যাখ্যা দেন তো, আসলে এই বিরুদ্ধে আপনাদের বিরুদ্ধে এখানে এই অভিযোগগুলো আসে, এটা ব্যাখ্যা দেন তো, যে এই যে আপনারা মানে একটা রেট আপনি কেনেন খুচরা অর্থাৎ ডিলার কাছে, এই ডিলার কাছে নেশার পরে আপনারা বাজারে আবার সেই রেটটা আবার চেঞ্জ হয়ে যায়।
মানে জি জি জি
তখন ওনারা অভিযোগ করে যে আপনাদের কোনো মেমো নাই, কোনো ভাউচার নাই, একথা মানে ইচ্ছা অনুযায়ী আপনারা তখন মার্কেট নিয়ন্ত্রণ করেন, আপনাদের উপর নিয়ন্ত্রণ করে তখন হয়।
না, আমরা আমরা তো মাল আছে মেমো দিয়ে মানে বিক্রি করে বা যে কয় বস্তা নিক মেমো দিয়ে করে, আমরা যতটুকু মাল পাই ততটুকু মানে কৃষকের কাছে মনে করেন রেটে বিক্রি করি, যে রেট সরকারের রেট মূল্য তালিকা আমরা মূল্য তালিকা ধরে বেশি যতটুকু পাই। কিন্তু এবার আমার কাছ থেকে খুচরা দোকানদার নিয়ে যায়, ওরা রেট কত বেচে, তার কারণ ওরা শুনছে নাকি বেশি বিক্রি করে। তা আমার কথা এটা যাতে না হয় সেটা আমি এটাই করছি।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন যে এই যে যেমন আপনি তো একটা মাধ্যম দিয়ে আনেন, এই যে যে বিসিআইসি যে ডিলার, এই ভদ্রলোক মানে ডিলারের ঠিকানা একরকম, ব্যবসা অন্য জায়গায় যায়।
জি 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 জি
আসলে এই বিষয়টা আসলে কি এটা কি অনিয়ম নয় বলে আপনি কি মনে করেন?
এটা আমার এদিকে যেটা আপনার চাপড়া যেটা লাইসেন্স এ কে এম তহিদুল ইসলামের, এটা এটা চাপড়াতে চলে। এবার আরগুলো আছে কোথায় কিভাবে চলে এটা আমার জানা নেই। যেমন চাপড়া যেটা সেটা চাপড়াতেই চলে।
আমাদের কাছে এমন তথ্য আছে কিন্তু।
আমাদের যে চাপড়াতে যে দুইটা লাইসেন্স বিজয় হয়েছে দুইটাই চাপড়াতেই চলে। একটা আপনার চালায় হচ্ছে মানে বাদ বাজারে আর কি, দুইটা চাপড়া ইউনিয়নের এখানে চলে।
আচ্ছা, তাহলে আমাদের মাধ্যমে আপনাদের প্রত্যাশা কি, সরকারের কাছে চাওয়াটা কি?
এখন সরকারের কাছে চাওয়াটা আমার কথা সার যাতে সবাই বিক্রয় করতে পারে বা সরকার রেটে বেচতে পারে সেরকম আপনার একটা আবেদন করছে আর কি, সারটা যাতে খোলা বাজার হয়ে যায়।
তাতে কি বাজার নিয়ন্ত্রণ হবে?
এটা মানে বাজার নিয়ন্ত্রণ হবে।
এটা হলে ভালো হয়।
হ্যাঁ, সারটা খোলা বাজার করে দেন, বাজারটা আমার মনে হয় নিয়ন্ত্রণে আসবে, তাহলে সিন্ডিকেটটা আর হবে না।
আর একটা বিষয় আছে, আপনার সাব ডিলার এবং খুচরা ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ হয়ে যাবে এরকম একটা আশঙ্কা আসছে। যদি এরকম সাব ডিলার এবং খুচরা ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের কি আন্দোলন, কোনো কিছু আন্দোলন থাকবে কিনা?
হ্যাঁ, আন্দোলন বলতে আমাদের ধরেন দীর্ঘদিন ব্যবসার বয়স, এখন অনেক বাকি টাকা পড়ে আছে, এখন এগুলো বন্ধ হয়ে গেলে তো আমাদের সমস্যা। এখন বাকি টাকা আমরা তুলতে পারবো না, বুঝতে পারলেন, বাকি টাকা তুলতে পারবো না। আমার কথা এটা যাতে না বন্ধ হয়, এটা আমাদের আমাদের চাওয়া পাওয়া।
যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনার কি ক্ষতিগ্রস্ত হবেন কিনা?
অবশ্যই ক্ষতিগ্রস্ত আমরা।